আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার করছেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী দিলীপ বর্ধন। আগামী 8ই অগস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে। এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীগণ যাতে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে জনগণের সেবায় আরও বেশি পরিমাণে করার সুযোগ পায়, সেই আশীর্বাদ চেয়ে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার করছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ। উল্লেখ্য, জেলা পরিষদের 10 নম্বর আসনে অন্তর্ভুক্ত রয়েছে চারটি গ্রাম পঞ্চায়েত। তাই জেলা পরিষদের 10 নম্বর আসনের মনোনীত প্রার্থী দিলীপ বর্ধনকে দেখা গেল শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর হয়ে বাড়ি বাড়ি গিয়ে জনগণের আশীর্বাদ চাইছেন। এই বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার সম্পর্কে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনে মনোনীত প্রার্থী দিলীপ বর্ধন বলেন,
নমস্কার। আজকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমাদের ডোর টু ডোর প্রচার চলছে। আমরা আজকে শ্রীপুর 5 নং ওয়ার্ডের ডোর টু ডোর প্রচারে আছি। আমরা দেখতে পেয়েছি আমাদের পঞ্চায়েত যে কাজকর্ম করতে পেরেছে, জনসাধারণ খুব খুশি। কারণ ওনারা দেখছেন বিগত 35 বছর কংগ্রেস এবং সিপিএম সরকার আমাদের এই রাজ্যে ছিল। গত 6 বছর আগে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং আমাদের পঞ্চায়েতের 5 বছর পূর্ণ হয়েছে। 5 বছরের মধ্যে আমরা 2 বছর কোভিড-19-এর জন্য কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে পারিনি। আমরা শুধু সমাজের কাজ করার সুযোগ পেয়েছি মাত্র 3 বছর। এই 3 বছরে যেভাবে আমরা জনসাধারণের বাসস্থানের ব্যবস্থা করে দিতে পেরেছি, পানীয় জলের ব্যবস্থা করে দিতে পেরেছি, রাস্তাঘাটের ব্যবস্থা করে দিতে পেরেছি, পাশাপাশি কিষাণ সম্মান নিধি, কৃষকরা যাতে আর্থিকভাবে কিছুটা সাহায্য পান তার জন্য কৃষক সম্মান নিধি দিতে পেরেছি। এভাবে আরও বিভিন্ন প্রজেক্ট আমাদের এই গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয়েছে। আমাদের অনেক কাজ বাকি রয়েছে। আমরা 3 বছরে আমরা এই গ্রামের উন্নয়ন ডেভেলপমেন্ট সম্পূর্ণ কাজ করতে পারিনি, অসম্পূর্ণ কিছু রয়েছে। কিছু কিছু জায়গায় বাসস্থান অসম্পূর্ণ রয়েছে, অনেকে বাসস্থান পান নাই। পানীয় জলেরও সম্পূর্ণরূপে সুবিধা আমরা দিতে পারিনি। একটি ডিপ টিউবওয়েল করা রয়েছে, ওটা এখনও চালু হয় নাই, নির্বাচনের পরবর্তী সময়ে সেটাকে চালু করে দেওয়া হবে। এইভাবে যে অসম্পূর্ণ কাজগুলি আমাদের পঞ্চায়েতে রয়েছে, সেই অসম্পূর্ণ কাজকে যাতে আমরা সম্পূর্ণ করতে পারি এবং জনসাধারণের উপকার করতে পারি, সেটার লক্ষ্যে আমাদের এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের এই 5 নং ওয়ার্ডের মনোনীত প্রার্থী যারা রয়েছেন, পাশাপাশি এই গ্রামের যারা পঞ্চায়েতের প্রার্থী রয়েছেন, সমিতির প্রার্থী রয়েছেন, আমি এই গ্রামের জেলা পরিষদের প্রার্থী হয়েছি। তাই আমি সবার কাছে আশীর্বাদ চাইছি যাতে আমরা এই সম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করতে পারি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।